নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো তালের নরম তুলতুলে দুধ পাকন পিঠা। তার জন্য প্রথমে আমি দুধটা রেডি করে নেব। এর জন্য আমি মেজারিং কাপ দিয়ে মেপে 3 কাপ দুধ জাল করে কিছুটা ঘন করে নেব। দুধ জাল হতে হতে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়ে নেব মেজারিং কাপ দিয়ে মেপে 2 কাপ তালের পাল্প। এবার এটাকে মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নেব। তালটা জাল হতে হতে এদিকে আমি একটা মিক্সির জারে হাফ কাপের মতো ফ্রেশ নারকেল কোড়া একটু চালিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। এবারে তালের পাল্পের মধ্যে আমি দিয়ে দেব 1/3 কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তাছাড়া দুধটা জাল করার সময়ও কিন্তু আমি দুধের মধ্যে চিনিটা দেব। চিনিটা মেল্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি মেজারিং কাপের 3/4 কাপ সুজি নিয়েছি। সুজিটা কিন্তু একবারে ঢেলে দিলে দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই মুহূর্তে একদম লোতেই রাখতে হবে। আমি সবটা সুজি ঢেলে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মিক্সিতে চালিয়ে পেস্ট করে নেওয়া নারকেলটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। নারকেলটাও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তাল আর সুজির ডোটা আমার রেডি। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এদিকে দুধটা জাল করতে করতে আমার অনেকটাই ঘন হয়ে গেছে। আরও একটু ঘন করে নেওয়ার জন্য আমি এর মধ্যে 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। সুন্দর রং আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে কেশর। এবারে এর মধ্যে আমি স্বাদ মতো চিনি মিশিয়ে নেব। চিনিটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো দুধটা আমি জাল করে এরপর দুধটা আমি নামিয়ে নেব। এদিকে তাল আর সুজির ডোটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর সুজিটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর সাথে 3 স্পুন ময়দা মিশিয়ে ভালো করে মেখে নেব।
সবশেষে এর মধ্যে হাফ টিস্পুনের মতো বেকিং সোডাও ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প একটু ঘি মাখিয়ে এর থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে আমি এই তালের পাকন পিঠাগুলো বানিয়ে নেব। আমি খুব সহজ একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে অল্প একটু লেচি কেটে নিয়ে এরপর গোল করে একটা ছাঁকনি হাতার সাহায্যে একটু প্রেস করে দিলেই এই সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যায়। বা আপনারা যেভাবে পারেন সেভাবে এটা ডিজাইন করে নিতে পারেন। তাছাড়া ল্যাংচার আকারেও এটা তৈরি করতে পারেন বা গোল করেও তৈরি করতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এবারে এগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য পরিমাণ মতো তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে পিঠে এই গরম তেলের মধ্যে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দেব। আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে এরকম লোভনীয় সব রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এক সাইডে হালকা একটু বাদামি রং ধরে এসেছে, এবার এগুলো আমি উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে এই পিঠেগুলো আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। এরপর এক এক করে বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন এবং একটা শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা বড় বাটির মধ্যে আমি পিঠাগুলো নিয়ে নিলাম। এবারে এই পিঠাগুলোর মধ্যে আমি দুধটা দিয়ে দেব। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম অবস্থায় এই দুধটা দিতে হবে। পুরো দুধটা দিয়ে এরপর ঢাকা দিয়ে 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দেব। অনেক সময় তাল তেতো লাগে, এই তেতো ভাব দূর করতে তালের কাত একটা পাতলা সুতি কাপড়ে বেঁধে নিয়ে একটু উপর করে ঝুলিয়ে রাখলে এর এক্সট্রা যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়, আর এতে এর তেতো ভাবটাও অনেকটাই দূর হয়ে যায়। দেখুন পিঠেগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে, আর দেখুন এটা কতটা নরম হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।